তো ভাই, এমন একটা জায়গা আসছি, বাড়ির কাছে জায়গাটা, তো খুব শখ ছিল এই জায়গাটা, মানে একটা ভিডিও দেখে আমি আরো আসছি। এলএস বাঙালি ভাই একটা ভিডিও করেছিল এখন করে, ঠিক আছে? ওই ভিডিও দেখে আসছি। তো কোন জায়গাটা যাচ্ছি, যদি তোমরা দেখো না ভিডিওটা, গ্যারান্টি পূর্ণ তোমরা আসবে এই জায়গাটায়। বাড়ির কাছে, 4 আনা খরচা লাগবে না, বুঝলে? যারা বড়জুমলা কলোনি, ইছাখালি, চমকপুরা, মহল্লাপাড়া, কৃষ্ণসাইল, পণ্ডিতপুর, ফতেপুর, গোধুমচক, এগুলোর মধ্যে যেগুলো আশপাশ আছে, 1 টাকা খরচা লাগবে না, খালি পায়ে হাঁটার রাস্তা। তোমরা দেখাচ্ছি, চলো এসো। দেখার মতন জায়গা জি ভাই, আর খাওয়ার মতন জিনিসও আছে। তোমরা দেখাচ্ছি। দেখেছো, ব্যাগ ট্যাগ বাইনা নিয়ে এসেছি, জিনিস আজ নিয়ে যাবো, তারপর কোনো কথা। তুমি এখানে কি লেখা আছে? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। বইরের গাছ কুটে এসেছি ভাই এখানে।
ওই সামনে আছে, সামনে, সামনে।
বাস, তাহলে তো আর ছাড়া যাবে না তো। বইরের গাছ, বইরের বাগান কুটে আছে ভাই, বইরের বাগান, বইরের বাগান কুটে আছে ভাই? ওখানে ফটো দেখনু, আর কালকে এলএস বাঙালি একটা ভিডিও ছেড়েছে। কথাটা হচ্ছে যে ওই এলাকাতে বুঝলে ঢুকতে ভাই।
ভিডিও কোয়ালিটি কিন্তু দারুণ এসেছে, তোমার তো গ্যারান্টি গ্রাহক বাড়লো আমার ভিডিও থেকে।
ভাই, আমি দাও ভাই।
আমার আইডি ভাইরাল আইডি।
বইর খাবো না তোমার, কিনে নিয়ে যাবো। তো আইসো ভাই, তোমরা দেখাচ্ছি, ঠিক আছে? ভাই, জীবনে কোনোদিন তো মনে হয় কাশ্মীর যেতে পারবো না খো, দ্বিতীয় কাশ্মীর চলে এসেছি, বুঝলে, বাড়ির কাছে। 4 আনা খরচা লাগবে না ভাই। যারা এই বড়জুমলা কলোনি, চমকপুরা, ইছাখালি, তারপরে মহল্লাপাড়া, কৃষ্ণসাইল, কাঁটাখালি, পণ্ডিতপুর, বিনা পয়সা চলে আসবে, খালি মাঠখানটা খালি হেঁটে আসবে। দেখো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এই দেখো, আইল ধরে চলে আসবে একদম ইছাখালি। ভাই, কোন জায়গাখানটায় আসতে হবে বলো তো একটু?
এটা ইছাখালীর মাঠ, জল ট্যাঙ্কি।
ইছাখালি মাঠ, জল ট্যাঙ্কি, বটের গাছতলাটা।
বটের গাছতলা।
নাহা বটতলা বলতে হবে নাকি?
না, না, বটের গাছতলা বললে
পাতা যে নাকি ভাই? দেখাও।
সব ঝরে গেছে।
তো ভাই, এখন আমি নাম দিচ্ছি নাহা বটতলা। মেলা দিন থেকে দেখতে পাচ্ছি গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। তো ভিতরে যাই, তোমরা দেখা, ঠিক আছে? ওরে আল্লাহ রে আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এরে ভাই, দেখবে তা, দেখো। এ আপেল ধরে আছে নাকি জি ভাই? হ্যাঁ? ইয়ে যে মনে হচ্ছে এরকম করে সুইট থেকে থেকে খাওয়া যাবে, দেখো, এরকম সুইট থেকে থেকে খাওয়া যাবে। বাস রে বাস। আর ভিতরে তোমরা ভিডিও করছো নাকি ভাই? কে আছে গো? তো সাদিকুল ভাই আছে ভিতরে যে। আমি ভেবেছি আমি একা এসেছি, আরো আছে সব। ভাই, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ দাদা, ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব ভালো আছি ভাই। এই যে আরেক ভাইও আছে।
ভালো আছি, খুব ভালো।
এই, তোমরা অত ছেঁচড়া কিসের লেগে? হ্যাঁ?
দেখেছো? তুমি আসো তো ফোন করতে পারলা না আমাকে একটু। ফাঁকা ফাঁকা চলে এসে একলাই।
তো যাই হোক, ভালো আছে ভাই।
চুরি করে ওই ব্যাগে ঢুকাবার লাগে নাকি?
না না না, আমি আগে বলেছি যে ব্যাগ
আমি কিনতে এসছি বলে ব্যাগ নিয়ে এসছি।
তোমরা কি করছো আমার কুলের বাগানে?
আমি
কিন মারতে এসেছি।
না ভাই, হ্যাঁ আগে বুঝতেই পারছো ভাই, ভাইরাল ম্যান, প্রচুর পরিমাণে ভাইরাল, বুঝলে তো? সব ভিডিও করছে দেখছি আসে, ঠিক আছে? আইসো ভিতরটা আরো ঘুরে ঘুরে দেখাও,
ভিতর প্রচুর বড় ফুলের বাগান যে
যা করিও করিও।
কেউ ফুল চুরি করে খায় না।
তো ভাই আমি একটা কথা বুঝি, তোমরা আমি ডাকছি কিন্তু, ঠিক আছে? আইসে এসে আবার ফটো তুলে নাম করে একটা করে পাইরে পাইরে খাইলে না, তখন যদি আবার একজন একজন করে একটা করে যদি পাততে লাগো, বোরের কাছে আবার থাকবে, বোর একটাও থাকবে না।
কি বলবো আর, কুলের বাগান দেখে তো আমি পাগলা হয়ে গেছি করে
তো ভাই খুব ভালো লাগলো গ্রামে যে এরকম এত সুন্দর চাষ করতে পারে চাষি ভাইয়েরা, অনেক অনেক ভালো লাগলো। আমি মানে বলে বুঝাতে পারবো না তোমরাকে। কি সাদিকুল ভাই, যে আমরা দেখেছি যে বাইরের দেশের লোকগুলা কিন্তু সুন্দর সুন্দর জিনিস চাষ করে, কিন্তু না আমাদের গ্রামেও পারে, আমাদের পশ্চিম বাংলাতে মুর্শিদাবাদেও পারে এরকম জিনিস চাষ করতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব সুন্দর সুন্দর একদম, মানে কি বলবো, খুব সুন্দর সুন্দর, একদম খুব সুন্দর
খালি
খুব সুন্দর হয়েছে,
জায়গা,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর জায়গা একদম।
প্রচুর ভালো লাগছে ভাই। আমি এখানে কতদিন যে আসিনি, ছোটবেলাতে এসেছি, সেই পাটের মুড়া ঘুরাতে, রায়ের কাইটা তুলতে তখন এসেছি।
ইছাখালী বটতলা,
আর বিজাস বাড়িয়া আজকে এই প্রথম আসলাম শুধু এই অনলাইনে, মানে এই এলএস বাঙালি ভাইয়ের ভিডিওর মাধ্যমে দেখে।
কোনটা গেছো হে সুখচান্দা?
তো ভাই কিছু বলে দাও সাদিকুল ভাই।
খুব সুন্দর লাগলো বন্ধুরা, সবাই দেখবেন ভিডিওটা, দেখবেন।
আপনারাও আসবেন, সবাই কিনতে আসবেন। ভিডিও দেখে ঠিকানা, সঠিক ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা দেখে আসবেন আপনারা।
আর ভিডিওতে সঠিক ঠিকানা দেওয়া আছে,
আর আসবা ভালো একটা, কিন্তু আমি বোর খাইয়ে দেখেছি প্রথমে, ঠিক আছে?
একটু ভিডিওটা সবাই
প্রচুর মনে হচ্ছে চিনি দেওয়া আছে ভাই।
ভিডিওটা একটু সবাই শেয়ার মারবেন, যেন সকল বন্ধুরা এই জায়গাটা পরিচিত হয় আর আসতে পায়।
হ্যাঁ সব বন্ধুরা যেন দেখতে পায়, আর এই জায়গাটা যাতে আসতে পায়, এসে অরিজিনাল একদম দেখে হাত থেকে পায়রা গাছপালার কাছ থেকে।
একটা খেয়ে দেখবেন, তারপরে নেবেন।
হ্যাঁ মানে না দেখলে আর না খাইলে বুঝতে পারবে না। তোমরা আসবে, দাম যে খুব বেশি তাও নয়, দামটা বলবো না, তোমরা এসে দেখবে। জিনিস একটা ভালো জিনিস খেতে গেলে দাম জিজ্ঞাসা করতে হয় না কত নিবে। তোমার গ্রাম বাজার থেকে পাঁচ টাকা বেশি নেবে, নাহলে 5 টাকা কম নেবে, এই তো ব্যাপার। তো ঠিক আছে ভাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, সবকে আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আমি করবো না, করে দিবে তোমরা, আর ফলো করে নিও অবশ্যই। আবার কোনো নতুন একটা ভিডিওতে দেখা হবে, চলো বাই বাই।